ভোটার তালিকায় নাম থাকলেই প্রবাসীরা প্রক্সি ভোট দিতে পারবেন, জানালো ইসি। বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, নিহত এক। দেশে এখনও যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, মন্তব্য উপদেষ্টা মাহফুজের। থানায় ঢুকে যুবকের হামলা, ওসিসহ আহত ৩। এবছর ফিতরা কত, জানালো ইসলামিক ফাউন্ডেশন। বুধবার থেকে বৃষ্টির আভাস। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট গ্রেপ্তার। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাকে হারালো ব্রাজিল। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচন commissioner brigadier general Abul Fazal Sanaullah বলেছেন, ভোটার তালিকায় নাম থাকলেই প্রবাসীরা প্রক্সি ভোট দিতে পারবেন। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনার কার্যালয়ে সাংবাদিকদের এইসব কথা বলেন তিনি। সানাউল্লাহ বলেন, বাংলাদেশের প্রবাসীদের ভোটের জন্য একটি ওয়ার্কশপের আয়োজন করা হবে, আর একটি পরীক্ষার জন্য নির্বাচন সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ডাকা হবে। পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ নিয়ে আলোচনার জন্য ডাকা হবে। তিনি আরও বলেন, প্রবাসীদের ভোটদানের জন্য পোর্টাল ব্যালট কার্যকর নয়, এ কারণে প্রক্সি ভোটের পদ্ধতি সুপারিশ করা হয়েছে। আগামী ১৫ এপ্রিলের মধ্যে জানা যাবে যে কতদিনের মধ্যে উন্নত হবে এই প্রক্রিয়া। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সীমান্ত ভারতীয় পাথরবাহী গাড়ি থেকে চাঁদা আদায়ের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ আলী নামে এক বৃদ্ধা নিহত হয়েছেন ও বেশ কয়েকজন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় মধ্যনগর উপজেলার মহেশখালী বাজারে এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলী ওই এলাকার হোসেনপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, সীমান্ত ভারতীয় পাথরবাহী গাড়ি থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে কিছুদিন ধরে স্থানীয় বিএনপি ছাত্রদল নেতা হারুনার রশিদ গ্রুপ ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হজরত আলী গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। তারই ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় মহেশখালা বাজারে দুই গ্রুপের মধ্যে বাকবিতণ্ডা সৃষ্টি হলে হজরত আলী গ্রুপ হারুনের লোকজনকে ধাওয়া করে। এতে হারুনের গ্রুপ পালিয়ে যায়। তবে ইফতারির পর হারুনের গ্রুপের শতাধিক লোক দেশীয় অস্ত্রসজ্জিত হয়ে মহেশখোলা বাজারে এসে হজরত আলী গ্রুপের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় নিরীহ পথচারী হজরত আলী দেশীয় অস্ত্রের আঘাতে নিহত হন ও শতাধিক লোক আহত হন। এ সময় স্থানীয় দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম মন্তব্য করেছেন যে দেশে এখনও যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধের অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সোমবার রাতে নিজের ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে পোস্টে এইসব মন্তব্য করেন তিনি। পোস্টে মাহফুজ আলম লিখেছেন, গণঅভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি একটি ষণ্ড যুদ্ধ চালাচ্ছে। আমাদের মনে রাখতে হবে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটা কন্ট্রোল রুম থেকে যে যুদ্ধ প্রতি সপ্তাহে দিনের কর্মসূচি চালু করা হয় তা মনিটর করা হয়।
আমাদের সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়তে হবে। উপদেষ্টা আরও লিখেছেন, গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি পর্যালোচনা সভা ও নারী শিশুদের বিরুদ্ধে নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, নিষিদ্ধ সংগঠনের কার্যক্রমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি নিয়ে আলোচনা হয়েছিল। আমরা সংবাদ সম্মেলনে বলেছিলাম সরকার কঠোর অবস্থানে যাবে। গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন জায়গায় অপরাধীদের গ্রেপ্তার চলমান এবং বিচারের কাজ দ্রুত এবং সুষ্ঠু করার লক্ষ্যে সরকার তৎপর। রাজধানীর পল্লবী থানায় ঢুকে এক যুবক হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। এতে থানার ওসিসহ ৩ জন আহত হয়েছে। সোমবার রাত ১:৪৫টার দিকে এ ঘটনা ঘটে। পরে হামলাকারী আব্দুর রাজ্জাক ফাহিম সহ ৪ যুবককে আটক করে পুলিশ। আহতরা হলেন পল্লবী থানার OC Nazrul Islam, ASI Shafiqul Islam, ASI Nasir. তারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ওসি নজরুল ইসলাম জানান, ফাহিম নামে ওই যুবক থানায় এসে দাবি করে এলাকায় একটি খুন হয়েছে, এরকম ঘটনা আমার জানা নেই বললে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন, আপনি কি এটা নিয়ে লুকোচুরি করছেন? আপনার ডিউটি অফিসার জানে। তখন ওই যুবককে নিয়ে ডিউটি অফিসারের কাছে যাই। সেখানে অন্যরাও বলেন এরকম ঘটনা আমাদের জানা নেই। পরে ওই যুবক পরিচয় জানতে চাইলে তিনি কিছু বলেন না। এক পর্যায়ে আমি তার হাত ধরে নিয়ে যেতে চাইলে তিনি হঠাৎ আমাকে কিলঘুষি মারতে শুরু করেন। তখন এএসআই নাসির ঠেকাতে এলে ওই যুবক মেরে তার এক আঙ্গুল ভেঙে দেয়। এছাড়া এসআই শরীফুলের কপালে ঘুষি মারেন। পরে আমরা তাকে আটক করি। এবছরে বাংলাদেশের ফিতরার হার সর্বনিম্ন ১১০ এবং সর্বোচ্চ ২,৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বায়তুল সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় ১৪৪৬ হিজরি সনের ফিতরার এই হার নির্ধারণ করা হয়। গত বছর সর্বনিম্ন ফিতরা ছিল ১১৫ এবং সর্বোচ্চ ছিল ২,৯৭০ টাকা। আগামীকাল থেকে দেশের ৩ বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানার দেওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা ১-২ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।
ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তেকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। মঙ্গলবার দেশটির রাজধানীর ম্যানিলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। খবর বিবিসি ও নিউ ইয়র্ক টাইমসের। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত দুতার্তের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর রদ্রিগোকে গ্রেপ্তার করা হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, মঙ্গলবার রদ্রিগো দুতের্তেকে ম্যানিলা বিমানবন্দরে পৌঁছানোর পর ফিলিপাইনের পুলিশ তাকে গ্রেপ্তার করে। সাবেক এই প্রেসিডেন্ট এখন পুলিশ হেফাজতে রয়েছেন। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানে বাড়তি উত্তেজনা। সেই রোমাঞ্চ মাঠ থেকে ছড়িয়ে দিয়ে যায় মাঠের বাহিরেও। এমনকি হাজার হাজার মাইল দূরেও এই উপমহাদেশের উত্তাপ ছড়িয়ে পড়ে সেলেসাও ও আলবিসেলেস্তাদের লড়াই। ফুটবলে দুই চিরপ্রতিদ্বন্দ্বী গতকাল রাতে মুখোমুখি হয়েছিল ক্রিকেটে, সেটিও আবার বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে। 2026 নারী টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে আমেরিকা অঞ্চল থেকে অংশ নিয়ে দুই ফুটবল পরাশক্তি দেশ আর্জেন্টিনা ও ব্রাজিল। বুয়েন্স এইরেন্সের সেল্ট আলবান ক্লাব মাঠে দুই দল মুখোমুখি হয়। সেখানে শেষ হাসি হেসেছে ব্রাজিলই। 25 রানে জয় পেয়েছে সফরকারী দল। টসে হেরে শুরুতেই ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 69 রান তুলেছিল ব্রাজিলের মেয়েরা। ব্যাট হাতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ 12 রান করেন অধিনায়ক করোলিনা নসিমেস্তো। 7 রান দিয়ে 5 উইকেট তুলে নিয়ে ম্যাচ সেরা হয়েছেন নিকোলাস মন্তারিও। রান তাড়ায় 15.1 ওভারে 44 রানে অল আউট হয়ে যায় আর্জেন্টাইন নারী দল। 4 ওভারে 7 রান দিয়ে 5 উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষ শিবিরকে ধস নামান ব্রাজিলের নিকোলাস মন্তারিও। পরে ম্যাচ সেরাও হয়েছেন তিনি। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।